তো বন্ধুরা, আজকে দেখাতে চলেছি আমাদের হাওড়ার ক্যাম্প। হাওড়ার ক্যাম্পে প্রচুর মানুষের আনাগোনা, প্রচুর ভিড় হয়ে গেছে বন্ধুরা। দেখুন, সকল সাথীরা এসে আমাদের কাজের উদ্দেশ্যে হাওড়ার ক্যাম্পের এগুলো লোক আপনারা দেখতে পাচ্ছেন কত কাজের লোক। ইজতেমা সেজে উঠেছে ফুল দমে। তাই আপনাদের কাছে অনুরোধ, আপনারাও চলে আসুন। আমাদের হাওড়ার ক্যাম্পে কাজ চলছে পুরোদমে। এগুলো আমাদের হাওড়ার ক্যাম্প, মুন্সিডাঙ্গা, বাঁকড়া ক্যাম্পগুলো চালু হয়ে গেছে বন্ধুরা। এটা ময়দানের পাশে ঝিলকে সাফ করে নেওয়া হচ্ছে। এখানে অজুখানা তৈরি করা হচ্ছে, অজু করার জায়গা। যে মেহমান আসবে তারা সব গোসল টোসল সব কিছুই সারতে পারবে, কারণে এটিকে পরিষ্কার করে ঘাট তৈরি করে নেওয়া হচ্ছে বন্ধুরা। মূলত এই জায়গাগুলো যে ঝিলটা দেখতে পাচ্ছেন, এটা খেতে জল দেওয়ার জন্যই রাখা থাকে। পানা দিয়ে পুরো চাপা ছিল, সেটাকে পরিষ্কার করে নিয়ে ব্যবহারের উপযুক্ত করা হচ্ছে। বন্ধুরা, ইজতেমা যতদিন কাছে আসছে মানুষের ভিড় ততই বেড়ে চলেছে। সুন্দরভাবে কাজ চলছে, সব কিছু সুন্দর করে নিয়ে এখনও কাজ বাকি আছে, সাথী ভাইরা কাজ করে নিচ্ছে এবং একটি নতুন রাস্তা ইজতেমার তৈরি হচ্ছে, সেটাকে দেখাচ্ছি আমরা। মাঠেও এখনও কাজ চলছে, ট্র্যাক্টর দিয়ে মাঠ সমান করে নেওয়া হচ্ছে। নতুন রাস্তাটা বন্ধু অনেক তৈরি হয়ে গেছে। কাঁচা রাস্তা মাটির আল দিয়ে তৈরি করে উপরে ঢালাই করে দেওয়া হচ্ছে। রাস্তাটা আপনাদের দেখাবার চেষ্টা করব বন্ধুরা। কাজ অনেক হয়ে গেছে, আবার অনেক বাকি আছে। কাজ রানিং আছে, কাজ চলছে পুরোদমে। দেখছেন এই যে টাওয়ারগুলো হয়েছে, এগুলোতে মূলত লাইট দেওয়া আছে। এই রাস্তাটা দেখছেন ইজতেমার উদ্দেশ্য তৈরি হয়েছে। অনেক দূর অবধি আমরা গিয়েছিলাম অনেকটা হেঁটে, সেটা পরের ভিডিওতে দেখাবো। পথের পুরো ছবিটাই করা আছে, আপনারা দেখতে থাকুন আমাদের হাওড়া ক্যাম্পে কাজ কত দূর এগিয়েছে। আর আমরা এই মুহূর্তে হাওড়া ক্যাম্পে উপস্থিত আছি। দুপুরে কাজ করার পর একটু জিরিয়ে নেওয়ার জন্য আমরা আমাদের ক্যাম্পের দিকে এগিয়ে যাচ্ছি। দেখুন বন্ধুরা, এখনও এক সাইডের মাঠে চাষ করার জন্য মাঠকে কুপনো হয়েছে। আমরা চলেছি ইজতেমার দিকে। এই সাইডটা পুরো ইজতেমা ময়দান। এদিকেই যত রকমের ক্যাম্প আছে, হাওড়া আর চুঁচুড়া ক্যাম্প এই সাইডেই আছে। চলুন আমরা ক্যাম্পে যাই। ক্যাম্পে গিয়ে একটু বিশ্রাম করে নিয়ে তারপর জোহরের নামাজ আদায় করব ইনশাল্লাহ। ক্যাম্পে আমরা বসে আছি একটু বিশ্রাম নেওয়ার জন্য। আর সাথী ভাইয়েরা ওদিকে এখনও কাজে যুক্ত আছে। দেখুন, সাথী ভাইদের কাজ তো রানিংই আছে। ক্যাম্পগুলো এগুলো ফাঁকা আছে, এগুলোতেও টেন্ট লেগে যাবে, এতেও অনেক কাজ হবে। এখনও কাজ পুরোদমে চালু আছে বন্ধুরা। আমাদের সাথী ভাইরা যে যেমন কাজ পাচ্ছে করছে। এখানে টয়লেট তৈরির কাজ হচ্ছে। টয়লেট পাশেই অজুখানা, সেই সব কাজে বাঁশ দিয়ে ওরা ঠিক করে সাইজ করে সব টয়লেটগুলো বানাচ্ছে। আমরাও ছিলাম বন্ধুরা, আমরা একটু বিশ্রাম নেওয়ার জন্য।